হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছো। Graphic Studio Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি free PLP poster design video নিয়ে হাজির হলাম। আজকের পোস্টার ডিজাইনটি হচ্ছে বেগম খালেদা জিয়ার কারামুক্তি দিবস উপলক্ষে একটি পোস্টার ডিজাইন। পোস্টার ডিজাইনটি আপনাদের নিজেদের নাম, ছবি ব্যবহার করে কাস্টমাইজ করতে পারবেন। পোস্টারটি ডিজাইন করার জন্য প্রয়োজন পড়বে একটি পিএলপি ফাইলের, যা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য প্রয়োজন পড়বে 5টি সংখ্যার একটি পাসওয়ার্ড, যা এই ভিডিওর মাঝখানে মাঝখানে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, একটু স্কিপ না করে, না হলে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, পিএলপি ফাইলটি আপনারা যদি ডাউনলোড করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যেতে হবে। ডিসক্রিপশন বক্সে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পারবেন ডাউনলোড পিএলপি ফাইল নামে একটি ফাইল আছে, এটির উপর ক্লিক করবেন। ওকে, এটির উপর ক্লিক করার পর এখন আপনাদেরকে নতুন একটি পেজে নিয়ে যাবে। এরকম একটি পেজে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনারা নিচের দিকে লেখা আছে দেখতে পাচ্ছেন your answer. এখানে আপনাদের 5টি পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে। ওকে, আমি আমার 5টি পাসওয়ার্ড এখানে বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি বসানোর পর আপনারা নিচের দিকে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এটির উপর ক্লিক করবেন। এখন একটি ড্রাইভ লিঙ্ক আসবে, এটির উপর আবারও ক্লিক করতে হবে ড্রাইভের উপর। এখন যে কোনো একটি জিমেল দিয়ে ওকেতে ক্লিক করতে হবে। ওকে, এখন ড্রাইভে নিয়ে আসছে গুগল। উপরে 3 আইকন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবে এবং নিচে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করলে ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। ওকে, ফাইলটি ডাউনলোড করার পর এখন এই ফাইলটিকে কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপ নামের একটি অ্যাপস, যা গুগল প্লে স্টোরে আপনারা খুব সহজে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক থাকবে, সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। ওকে, পিক্সেল অ্যাপসটি ইনস্টল করার পর এখন এটিকে ওপেন করতে হবে। পিক্সেল অ্যাপসটি ওপেন করার পর উপরে 3 আইকন দেখতে পাচ্ছেন, সেইখানে ক্লিক করব। এখান থেকে ওপেন .plp file এটার উপর ক্লিক করব, আবারও .plp তে ক্লিক করব। এখন আপনার ফাইলটি পেয়ে যাবেন এইখানে, একেবারে নিচের দিকে আপনার ফাইলটি পেয়ে যাবেন। এখন ফাইলটির উপর ক্লিক করব। এখান থেকে ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড যে কোনো একটিতে আমরা ক্লিক করব। আমি অনলিতে ক্লিক করলাম। এখন ব্যাগে ক্লিক করলে পোস্টার ডিজাইনটি চলে আসবে। দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটি আপনাদের সামনে চলে এসেছে। এই পোস্টারটি আপনারা নিজেদের মতো নাম, ছবি ব্যবহার করে কাস্টমাইজ করতে পারবেন। এই জন্য দেখতে পারবেন পোস্টারের প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে।
এখন এই পোস্টারের ছবিটি আমরা পরিবর্তন করব, এই জন্য আমাদেরকে যেতে হবে গ্যালারিতে। উপরে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেখান থেকে আমরা ফ্রম গ্যালারিতে ক্লিক করব। গ্যালারি থেকে আপনি আপনার যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি সিলেক্ট করবেন। আমি আমার এই ছবিটি সিলেক্ট করলাম। ওকে, এটিকে এখন আমি আমার পজিশন অনুযায়ী ছোট বড় করে বসিয়ে দেব। ওকে, এটিকে বসানোর পর এই ছবিটি লেয়ার নিচে নিয়ে যেতে হবে, এই জন্য আমরা লেয়ারে ক্লিক করব। বাম দিকে 8টি ডট দেখতে পাচ্ছেন, সেখানে ধরে চেপে একেবারে আগের ছবিটির নিচে নিয়ে যাব। ওকে, এখন আগের ছবিটি এখান থেকে আমরা ডিলিট করে দেব। দেখতে পাচ্ছেন পোস্টারে আমার ছবিটি এখানে অ্যাড হয়ে গেছে। এখন এই পোস্টারের সৌজন্য নামটি আমরা পরিবর্তন করব, এই জন্য আমাদেরকে যেতে হবে লেয়ারে। লেয়ার থেকে সৌজন্য নামের লেয়ারটি খুঁজে বের করতে হবে। এইখান থেকে পেন আইকনে ক্লিক করব, আগের নামটি মুছে আপনি আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। আমি আমার একটি নাম এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, নামটি লেখার পর এখন আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর নামটি এখানে অ্যাড হয়ে গেছে। ওকে, এখন আমরা পোস্টারের পদবি চেঞ্জ করব, এই জন্য আমরা লেয়ারে যাব। পদবির লেয়ারটি খুঁজে বের করে পেন আইকনে ক্লিক করব। এখান থেকে আগের লেখাগুলো মুছে আপনার পদবিটি এখানে বসিয়ে দিবে। পদবিটি বসানোর পর আপনার পজিশন অনুযায়ী বসিয়ে দিবে। ওকে, পোস্টারটি আপনার নিজের মতো কাস্টমাইজ করার পর এটিকে এখন সেভ করতে হবে। এই জন্য উপরে সেভ আইকন থেকে সেভ এস ইমেজে ক্লিক করব। কাস্টম থেকে আলটা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন খুব সহজে এই ধরনের পোস্টার ডিজাইন করা যায় আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।